নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে বর্ষাকালীন সবজি দিয়ে আর বিশেষ একটি স্পেশাল মশলা দিয়ে নিরামিষ সবজি রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। তো দেরি না করে চলুন তাহলে দেখে নেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বরবটি, ঝিঙে, পটল, গাঠি কচু, কাঁঠালের বীজ, আলু আর এখানে ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এদিকে দেখুন আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এখানে শক্ত সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কাঁঠালের বীজ আর দিয়ে দিলাম গাঠি কচু আর দিয়ে দেব আলু। এগুলোকে সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাঠি কচু, আলু আর কাঁঠালের বীজগুলো দিয়ে আমি দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিলাম হলুদ। তো এগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন একটু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন গাঠি কচু, আলু আর আমার কাঁঠালের বীজগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে নামিয়ে নিলাম। এক্সট্রা করে আমি তেল অ্যাড করছি না, সেই তেলেই ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে খুব ভালো করে দেখুন আমি একটু ভেজে নিচ্ছি। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেবার পর প্রথমে আমি দিয়ে দেব ঢ্যাঁড়স। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে এক মিনিটের মতন একটু আমি নেড়ে নেব। এক মিনিট আমি ঢ্যাঁড়সগুলো একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পর বাকি সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন আমি সবজিগুলোকে একটু ভেজে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হলুদটা দেবার পর আমি খুব ভালো করে দেখুন একটু সবজিগুলোকে ভেজে নিচ্ছি। চার পাঁচ মিনিট আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবারে একটি মশলা এর মধ্যে অ্যাড করে দেব। আমি আগে থেকে আদা, জিরে, ধনিয়া একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো সেই বাটা মশলাটা আমি এক চামচের মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সবজিগুলো নামিয়েও মশলাটাকে একটু ভেজে নিতে পারেন। তবে দেখুন আমি সবজিগুলো একটু সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে আমি এক চামচ এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ মানে দেড় চামচের মতন এখানে কাঁচা লঙ্কা বাটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা দেবার পর আমি কিন্তু সবজির সাথে মেশাচ্ছি না, সেই মাঝখান থেকেই আমি এক দেড় মিনিট এভাবে করে নেড়ে নিচ্ছি, মানে একটু যতটুকু কাঁচা গন্ধটা চলে যায় তো সেইভাবে করে একটু নেড়ে নিয়ে তারপর আমি একটি টমেটো কেটে নিয়েছিলাম, তো সেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবারে আমি সমস্ত সবজির সাথে মশলাটা মিশিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব, অর্থাৎ খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায় আর মশলাটা খুব ভালো করে যাতে ভাজা হয়ে যায়। দু তিন মিনিট একটু নেড়ে নেবার পর আগে থেকে ভেজে রাখা গাঠি কচু, আলু আর কাঁঠালের বীজগুলো যে ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে আবারও খুব ভালো করে দেখুন আমি নেড়ে নিচ্ছি, অর্থাৎ খুব ভালো করে কষে নিচ্ছি। আর খুব ভালো করে কষালে যে কোনো সবজি খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার পর আমি এখানে এক কাপ গরম জল অ্যাড করে দিচ্ছি। এক কাপ গরম জল দেবার পর খুব ভালো করে দেখুন নেড়ে নিচ্ছি। এক কাপ গরম জল দেবার পর খুব ভালো করে নেড়ে নেবার পর আমি আবারও হাফ কাপের মতন গরম জল অ্যাড করে দিচ্ছি। টোটাল আমি দেড় কাপের মতন জল অ্যাড করেছি, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ভালো করে নেড়ে নেবার পর আমি তিন থেকে চার মিনিটের মতন আমি এখানে ঢাকনাটা দিয়ে দেব। সবজিগুলো আমার প্রায় সেদ্ধ হওয়াই আছে, তো আমি এখানে চার পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিলাম। চার থেকে পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আপনারা দেখেই বুঝতে পারছেন সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তেজপাতাগুলো আমি তুলে নিচ্ছি। তেজপাতাগুলো তুলে নেবার পর আপনাদের বলেছিলাম একটি বিশেষ স্পেশাল মশলা অ্যাড করব। আমি এখানে হাফ চামচ নিরামিষ সবজি মশলা অ্যাড করছি। এই সবজি মশলার এই রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। আপনারা ঠিক এইভাবে করে নিরামিষ সবজি মশলা দিয়ে এইভাবে করে রেসিপিটি বানাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। এই রেসিপিটি তৈরি করে আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো রেসিপিটি হয়ে গেছে। নামাবার আগে আমি এখানে স্বাদের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি, জাস্ট একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেবো, মানে ফ্লেমটাকে অফ করে দেবো। আপনারা ঠিক এইভাবে করে একবার করে দেখবেন, আশা করছি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, নতুন ভিজিট করছেন, আমার নিরামিষ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তৈরি হয়ে গেল আমার স্পেশাল মশলা দিয়ে তৈরি নিরামিষ সবজি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।